হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি madhyamik english 2026। তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নাম আমি নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, madhyamik english 2026 seen, কোন সিন দুটো, অর্থাৎ তোমরা জানো তোমাদের সিন একটা prose পড়ে, একটা poem পড়ে। তো prose থেকে পড়ে 12 নম্বর, poem থেকে পড়ে 8 নাম্বার। তো এই 20-তে 20 কীভাবে পেতে হবে? 20-তে 20 পাওয়া ভীষণ সহজ। আমরা যদি একটু সঠিকভাবে ইংরেজিটা পড়ে যাই তাহলে কিন্তু এই সিন আমরা 20-তে 20 পেয়ে আসবো, ঠিক আছে? অবশ্যই তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা। আর তোমার বন্ধুদের মাঝে অবশ্যই একটু শেয়ার করে দাও, তোমার বন্ধুদের মাঝে একটু অবশ্যই বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। দেখো সিন, কোন সিন দুটো এবছরের জন্য 2026 মাধ্যমিকের জন্য ভীষণ ভীষণ important. তো দেখো কোন prose এবং poem seen হিসেবে এবারের জন্য গুরুত্বপূর্ণ একটু দেখে নিই। তার আগে আমরা দেখব আমাদের বিগত বছরে কি কি prose এবং poem পড়েছে সিন থেকে। দেখো 2017 সাল এখানে পড়েছে আওয়ার রান অ্যাওয়ে কাইট, আর 2017-এ ফেবেল পড়েছে কবিতা, ঠিক আছে? তাহলে তো জানো prose 12 আর poem থাকে 8 মার্কস, এই নিয়ে 20 নাম্বার। তাহলে কি বললাম, 2017-এ আওয়ার রান অ্যাওয়ে কাইট আর ফেবেল পড়েছে কবিতা থেকে। 2018-এ দেখো the passing away Bapu পড়েছে prose থেকে, কবিতাকে পড়েছে সি ফিভার, ঠিক আছে? আচ্ছা 2019-এ যদি দেখি ফাদার সেলফ পড়েছে, 19-এ কিন্তু poem পড়েছে my own true family, okay. আচ্ছা 2020-তে কি পড়েছে? ক্যাট, prose থেকে ক্যাট পড়েছে, 2020-তে poem থেকে স্নেল পড়েছে, the snail পড়েছে, ওকে। আচ্ছা 2021-এ পরীক্ষা হয়নি, করোনা ছিল বলে ওই সময়টা পরীক্ষা টোটালি ওই বছর হয়নি। আচ্ছা এবার দেখো 2022-এ অর্ধেক সিলেবাসে পরীক্ষাটা হয়েছিল। তো এখানে 2022-এ পড়েছে আওয়ার রান অ্যাওয়ে কাইট, আর 2022-এ poem পড়েছে ফেবেল, ঠিক আছে? আচ্ছা 2023-এ দেখো prose থেকে পড়েছে the passing away of Bapu, poem থেকে পড়েছে সি ফিভার। আচ্ছা 2024-এ পড়েছে কিন্তু prose থেকে ফাদার সেলফ, 2024-এ কিন্তু poem পড়েছে my own true family. আর 2025 অর্থাৎ এই বছর the cat পড়েছে prose থেকে এবং সি ফিভার পড়েছে 2025 থেকে, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি 24 আর 25 থেকে এই দুটো গল্প পড়েছে এবং কবিতা এই দুটো পড়েছে, ঠিক আছে? তো এইটা যদি দেখি সি ফিভার, এটাও কিন্তু 23 একবার পড়েছে, 25 একবার পড়েছে। সুতরাং আমাদের মনে হচ্ছে যে এই কবিতাগুলোকে যদি আমরা একটু বাদ দিই, গল্পগুলোকে বাদ দিয়ে পড়ি, তাহলে কোন কবিতা এবং গল্পটা এবছরের জন্য, কোন prose এবং পোয়েমটা এবছরের জন্য ভীষণ important, একবার তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তো এইগুলো হলো গত 17 থেকে 25 সাল পর্যন্ত এইগুলো পড়েছে, এই prose এবং এই পোয়েমগুলো পড়েছে, ঠিক আছে? তো এবছর 2025-এ ক্যাট পড়েছিল, সি ফিভার পড়েছিল পোয়েমে, এবং ফাদার সেলফ গত বছর 24-এ পড়েছে, এবং my own true family কিন্তু কিছু পড়েছে না তোমার পোয়েম হিসেবে পড়েছে 2024 সালে, ঠিক আছে? তো এবার চলো আমরা দেখি কোন দুটো prose এবং কোন দুটো পোয়েম খুব ভালো করে পড়ে গেলে এর বাইরে থেকে কিন্তু সিন আসবে না, ঠিক আছে? এর মধ্যে থেকেই কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখে নিই 2026 মাধ্যমিকের সিন হিসেবে important prose দুটি হলো আওয়ার রান অ্যাওয়ে কাইট are the passing away of Bapu. আমরা একটু দেখে নিই, এই যে আওয়ার রান অ্যাওয়ে কাইট, এটা কিন্তু 2022 একবার পড়েছে আর 2023-এ পড়েছে।
ঠিক আছে? তাহলে এই যে father's help are the cat burglary তো এই দুটোই পড়ে থাকে, তাই না? তো 22-এর যেটা পড়েছে, 23-এ যেটা পড়েছে, তার মধ্যে এই রানওয়ে কাইটটা ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে ওই জন্য দেখো আমি রেখেছি আওয়ার রান অ্যাওয়ে কাইট, এটা কিন্তু, এবং the passing away Bapu, এই দুটো prose ভীষণ মন দিয়ে পড়ে যাও, খুঁটিয়ে পড়ো, প্রত্যেকটা ওয়ার্ড পড়ো, এবং তোমরা অবশ্যই তোমাদের যদি কোনো প্রশ্নবিচিত্রা থাকে সেখান থেকে সলভ করতে থাকো, ঠিক আছে? দেখবে 20-তে 20 যদি তোমরা পেতে পারো না সিনে, তাহলে কিন্তু ইংরেজি অনেকটাই তোমাদের রিলিফ লাগবে, অনেকটাই তোমরা কিন্তু এগিয়ে যাবে। আর যারা শুধুমাত্র ইংরেজিকে ভয় পাও তারা এই prose সিনগুলো একটু ভালো করে পড়ে যাও, ইংরেজি তোমরা পাশ করে যাবে, ঠিক আছে? তোমরা যদি এখানে সিন থেকে 20 তুলতে পারো, 20 না হোক 18 তুলতে পারো, আনসিন থেকে যদি আন্দাজেও তোমরা 5-6 তুলতে পারো, তাহলে এই তো হয়ে গেল 18 আর 5 তোমার 23 হয়ে গেল। আর প্রজেক্টের নাম্বার আছে, হামেশা হেসে গেলে তোমরা 30 পেয়ে যাবে। যাদের ইংরেজিতে ভয় আছে তাদের কথা বলছি, আর যাদের ভালো ছিল তাদের কিন্তু বলছি না সেগুলো। আচ্ছা, 2026 মাধ্যমিকের সিন হিসেবে ইম্পর্টেন্ট পোয়েমস দেখো, ফেবেল are the snail, এই দুটো। তাহলে দেখো ফেবেল কবে পড়েছে লাস্ট? ফেবেল পড়েছে 2022, স্নেল পড়েছে কিন্তু 2020। সুতরাং স্নেল, the snail কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মানে দুটোই ইম্পর্টেন্ট, তার মধ্যে স্নেলটা ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে কি বললাম, 2026-এর জন্যে কোন দুটো prose তোমরা পড়ে যাবে? আওয়ার রান অ্যাওয়ে কাইট, এই প্রোজটা পড়বে, এবং the passing away Bapu, এই দুটো prose পড়বে। এই দুটো prose কিন্তু ভীষণ ভালো করে তোমরা 2026 মাধ্যমিক পরীক্ষার জন্য দেখে যাবে। আর poem কোন দুটো দেখবে? ফেবেল দেখবে are the snail দেখবে, ঠিক আছে? ফেবেল আর স্নেল। কি বললাম, যারা ইংরেজিতে মনে করছো একটু কমজোরি, ইংরেজিতে পাশ করার ভয় আছে, তাদেরকে একটাই কথা বলবো, তোমরা এখন থেকে এই চারটে, এই দুটো গদ্য এবং এই দুটো কবিতা ভালো করে পড়ো, ভালো করে পড়ো। সপ্তাহে অন্তত দুদিন তিন দিন পড়লেই হবে, সপ্তাহে দুদিন তিন দিন পড়ো, এই দুটো দেখবে হয়ে যাবে। আর এখান থেকে যদি তোমরা 17-18 আনতে পারো, আর আনসিন থেকে যদি তোমরা আন্দাজেও যদি তোমরা 5-6 করে আসতে পারো, তাহলে এখানে তোমরা পাস, প্রজেক্টে 7 নাম্বার 8 নাম্বার দিয়ে দেবে স্কুল থেকে, ঠিক আছে? তো সুতরাং কি বললাম আরেকবার বলে দিচ্ছি, 2026 মাধ্যমিকের সিন হিসেবে ইম্পর্টেন্ট prose দুটো হলো আওয়ার রান অ্যাওয়ে কাইট are the passing away of Bapu, এই দুটো গল্প। আর যে পোয়েমসটা ইম্পর্টেন্ট সেটা হলো ফেভেল এবং the snail, এই কবিতা দুটো, ঠিক আছে? তো দুটো গল্প, দুটো prose এবং দুটো পোয়েম, ঠিক আছে? এটা থেকে 12 আর এটা থেকে তোমরা জানো prose থেকে 12 আর পোয়েম থেকে 8 পড়বে, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।